আমার স্বামী ইতালি প্রবাসী। সন্তান প্রসবের দিন সে আমাকে ফোন করে সন্তানের ব্যাপারে কোনো কিছু জানতে না চেয়েই বলল, তোমার সঙ্গে সংসার করার ইচ্ছে আমার নেই, খুব শীঘ্রই ডিভোর্স লেটার পেয়ে যাবে। বিয়ের আগে এক মেয়ের সাথে আমার সম্পর্ক ছিল, আমি তাকেই বিয়ে করব। আমার পুরো পৃথিবী দুলে উঠল। কোনো রকমে বললাম, অন্য মেয়ের সাথে সম্পর্ক থাকলে আমাকে বিয়ে করেছ কেন? আর তুমি যে বিয়ে করেছো এটা কি ওই মেয়েটা জানেন? সে প্রশ্ন দুটোর উত্তর না দিয়ে ফোন কেটে দিল। তারপর থেকে সে আর আমার সঙ্গে যোগাযোগ রাখেনি। সদ্য জন্ম নেয়া মেয়েকে নিয়ে আমি এখন কি করব? শ্বশুর শাশুড়িকে যখন স্বামীর কথাগুলো বললাম, তারা শুনে স্তব্ধ হয়ে গেলেন। তারা অনেক চেষ্টা করেছিলেন ছেলের সাথে যোগাযোগ করতে, কিন্তু পারেননি। বাবা এসে আমাকে বাড়ি নিয়ে গেলেন। যাওয়ার আগে আমার শাশুড়ি মা আমাকে বললেন, বৌমা, আমরা তোমার সাথে আছি, যে কোনো প্রয়োজনে আমাদের তুমি সঙ্গে পাবে। বাবার বাড়িতে আসার কিছুদিন পরেই আমার নামে ডিভোর্স লেটার এলো। তখন ভাবলাম, আমি কি এই অন্যায় মেনে নেব নাকি শয়তানটার বিরুদ্ধে লড়াই করব? বহু ভেবে লড়াই করার সিদ্ধান্ত নিলাম। ডিভোর্স লেটারের দিকে তাকিয়ে মনে মনে স্বামীর উদ্দেশ্যে বললাম, তোমাকে আমি অবশ্যই তালাক দেব, তবে এখন নয়, উপযুক্ত সময়ে। ডিভোর্স লেটারের আইনি জটিলতা এড়ানোর জন্য এবং একতরফা তালাক ঠেকানোর জন্য স্থানীয় মেয়রের সাথে যোগাযোগ করলাম। তাকে সবকিছু খুলে বললে তিনি আমাকে আশ্বস্ত করলেন যে এ বিষয়ে তিনি সাহায্য করবেন। এরপর খোঁজ নিতে লাগলাম কোন মেয়ের সাথে ওর সম্পর্ক ছিল এবং কবে সে বিয়ে করতে যাচ্ছে। এই তথ্যগুলো জানার ব্যাপারে আমাকে সাহায্য করেছিল স্বামীর এক বন্ধু। বন্ধুটি বলল, ভাবি, আপনার সাথে ও অবিচার করেছে, এখন আর একটা মেয়েকে ফাঁদে ফেলতে যাচ্ছে, ওকে আটকানো দরকার, আর সেজন্যই আপনাকে সাহায্য করলাম। মেয়ের বাড়ির ঠিকানা আর বিয়ের তারিখ আমার বাবা মা আর শ্বশুর শাশুড়িকে জানালাম। এরপর পুলিশ স্টেশনে স্বামীর বিরুদ্ধে মামলা করলাম। প্রথম স্ত্রীর অনুমতি না নিয়ে দ্বিতীয় বিয়ে করা এবং ভরণ পোষণ না দেওয়ার মামলা। এরই মধ্যে সে গোপনে দেশে এসে বিয়ের প্রস্তুতি নিয়ে নিয়েছিল। আমার সাথে বা তার পরিবারের কারোর সাথে যোগাযোগ করেনি। তারপর বিয়ের দিন মেয়েকে কোলে নিয়ে পুলিশ সহ সবাই সহ হাজির হলাম ওর বিয়ের অনুষ্ঠানে। কনের বাড়িতে ঘরোয়াভাবেই বিয়ের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। নতুন পাঞ্জাবি পরে স্বামী বিছানার উপর বসেছিল। মুখে ছিল লাজুক হাসি, কিন্তু মানুষজন নিয়ে আমাকে রুমে ঢুকতে দেখে তার লাজুক হাসি অদৃশ্য হয়ে গেল। হাসির বদলে চোখে মুখে দেখা দিল আতঙ্ক। বিছানার পাশে ছোট একটা টুলের উপর ডালায় ফুল সাজিয়ে রাখা হয়েছিল। আমি রুমে ঢোকা মাত্র ওই টুলে সজোরে লাথি মারলাম। তারপর ওকে চড় মারার জন্য তেড়ে গেলাম, কিন্তু বাবা আমাকে ধরে ফেললেন। শাশুড়ি মা বললেন, বেয়াই সাহেব, ওকে ছেড়ে দিন, বদমাইশটাকে কষে একটা থাপ্পড় দিক। বাবা আমাকে ছেড়ে দিলেন। আমি তখন রাগে ক্ষোভে কষ্টে শরীরের সমস্ত শক্তি দিয়ে ওর গালে একটা চড় মারলাম। আমার পরিচয় ততক্ষণে সবাই জেনে গেছে। কনের বাবা তখন বললেন, ছেলে যে আগে বিয়ে করেছে এটা তো আমাদের বলেনি, সে দেখছি বিরাট ধোকাবাজ। এই সময় কনে ভিতরের রুম থেকে বেরিয়ে এসে আমাকে বলল, আপু, ও আপনার সাথে যা অন্যায় করেছে তা ভয়াবহ।
এমন ছেলেকে বিয়ে করার প্রশ্নই আসে না। আমারও ইচ্ছে করছে ওর গালে একটা চড় মারতে। সবার সামনে বদমাসটা লাঞ্ছিত হলো। ওকে জেলে ঢুকিয়ে তারপর তালাক দিলাম। পুরো দেনমোহরের টাকা শ্বশুর আমাকে বুঝিয়ে দিয়েছিলেন এবং আমার মেয়ের যাবতীয় খরচের দায়িত্ব তিনিই নিলেন। মেয়ে আমার কাছে, অর্থাৎ নানা বাড়িতে বড় হতে লাগলো। তবে দাদা বাড়িতে সে নিয়মিত যায়। দাদা দাদি নাতনিকে অনেক ভালোবাসেন। মেয়ে দক্ষতার সাথে বেড়ে উঠতে লাগলো। বেড়ে ওঠা মেয়ের দিকে তাকিয়ে প্রতিদিন মনে মনে বলি, মাগো, তোকে এমনভাবে গড়ে তুলব যাতে কোনো ছেলে ধোকা দেওয়ার বিন্দু মাত্র সাহস না পায়। কথা দিলাম।